বহুজাতিক মহড়ার আয়োজন করছে পাকিস্তান। আগামী মাসে মহড়া অনুষ্ঠিত হবে। এতে অংশ নেবে Bangladesh ও তুরস্ক সহ ৬০ দেশ। সোমবার আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে করাচির কাছে আরব সাগরের উত্তরে এ মহড়ার আয়োজন করা হবে। এ মহড়ার নাম দেওয়া হয়েছে আমান ২৫। আগামী ৭ থেকে ১১ ফেব্রুয়ারি পর্যন্ত এ মহড়া চলবে। ২০০৭ সাল থেকে এ ধরনের বহুজাতিক সামরিক মহড়ার আয়োজন করে আসছে পাকিস্তান। চলতি বছরে এ আয়োজনের নবম আসর অনুষ্ঠিত হবে। এ আয়োজনের মূল প্রতিপাদ্য বিষয় নির্ধারণ করা হয়েছে নিরাপদ সমুদ্র, সমৃদ্ধ ভবিষ্যৎ। মহড়ায় এবারের প্রধান আকর্ষণ হল আমান ডায়ালগ। এ সংলাপে আঞ্চলিক নিরাপত্তার পাশাপাশি ক্রমবর্ধমান সামুদ্রিক চ্যালেঞ্জ মোকাবেলায় যৌথ কৌশল প্রণয়নের জন্য বিভিন্ন বাহিনীর প্রধান ও বিশ্বের সিনিয়র মেরিটাইম নেতারা একত্রিত হবেন। ৫ দিনের এ মহড়ায় জাহাজ, বিমান, স্পেশাল অপারেশন ফোর্সেস, বিস্ফোরক নিষ্ক্রিয়কারী দল, মেরিন এবং পর্যবেক্ষকরা অংশ নেবেন। এ মহড়া আঞ্চলিক শান্তি ও সহযোগিতার প্রচারে নৌবাহিনীর প্রচেষ্টার একটি অংশ বলে জানিয়েছে পাকিস্তানের নৌবাহিনী। পাকিস্তান আয়োজিত এ মহড়ায় অংশ নিতে ইতোমধ্যে রওনা হয়েছে Bangladesh নৌবাহিনীর জাহাজ বানৌজা সমুদ্র জয়। রণতরীর অধিনায়ক ক্যাপ্টেন মোহাম্মদ শাহরিয়ার আলমের নেতৃত্বে ৩৩ কর্মকর্তা, ৫৮ প্রশিক্ষণার্থী কর্মকর্তা সহ মোট ২৭৪ নৌ সদস্য মহড়ায় অংশ নেবেন। এর আগে ২০০৭, ২০০৯ ও ২০১৩ সালেও এ মহড়ায় অংশ নিয়েছে Bangladesh. VOD Bangla news desk.